Welcome back to my channel Heenamonir Rannaghar. এক কাপ ছোলার ডাল এবং কয়েক টুকরো মাংস দিয়ে তৈরি করা এই কাবাব একবার তৈরি করে খেলে বারবার তৈরি করবেন। এই সামান্য উপকরণে অনেকগুলো কাবাব তৈরি হয়, যেটা পুরো ফ্যামিলির খাওয়া হয়ে যাবে। এই ভিন্ন ধরনের এবং দারুণ স্বাদের কাবাব কিভাবে তৈরি করবেন আসুন তাহলে দেখে নিই। আমি একটি কড়াইয়ের মধ্যে এক কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটি ধুয়ে ভালোভাবে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস মাংস নিয়েছি, যে আদা এবং কয়েক টুকরো রসুন দিয়েছি, এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি এবং হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ এবং দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল এবং দুই কাপ দিয়ে দিচ্ছি জল। খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার পর কয়েকটি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এই কাজটি আপনারা প্রেসার কুকারের মধ্যেও করে নিতে পারেন। এইরকম শুকনো শুকনো হবে নামিয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনে পাতা কুচি, এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন দিয়েছি এক চামচ চাট মশলা। এখানে আমি দিয়েছি হাফ কাপ ব্রেড ক্রামস। এখন আমি দিয়ে দেবো একটি ডিম। মাখানোর সময় আপনারা ডিমটি দিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি কাবাবের শেপ দিয়ে নেব। অল্প অল্প মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এভাবে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। একটি কাবাব আমার তৈরি করা হয়ে গেল, আরেকটি আপনাদের দেখাচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। তৈরি করে দেখবেন দারুণ স্বাদের খেতে লাগবে। একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল অল্প একটু গরম হলে একটু একটি করে দিয়ে আমি সবগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক এইরকম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। পোলাও কিংবা ডাল ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। Thanks for watching.